বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, তাই চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আমরা হচ্ছি এখন তো ইউটিউবের সাথে সাথে ফেসবুকেও আমরা হচ্ছে জড়িয়ে গেছি, কি তাই তো? তো আর একটা কথা বন্ধুরা, যারা প্রথম দেখছো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে না, লাইক দাও, তাহলে সব থেকে খুশি হব লাইকটা দিলে। তো লাইকটা অনেক কম হচ্ছে বন্ধুরা। বন্ধুরা তো যে টপিকটা নিয়ে আজকে তোমার টাইটেল আর thamble দেখে তো বুঝতেই পেরে গেছো যে কী টপিক নিয়ে আলোচনা করেছি। আমরা হচ্ছে ইউটিউবের সাথে এখন ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, সব সাথে আমরা জড়িয়ে গেছি। ফেসবুকে আগে কি হতো, আগে হচ্ছে ক্রিয়েটার স্টুডিওতে গিয়ে হচ্ছে আমরা হচ্ছে ভিডিও thamble বলো, তারপর ভিডিও আমরা হচ্ছে লিখে description titel ফাইটেল লিখে আমরা দিতে পারতাম। কিন্তু এখন তোমরা জানো, এখন হচ্ছে ক্রিয়েটার হচ্ছে স্টুডিও অ্যাপটা হচ্ছে বন্ধ হয়ে গেছে। তো অনেকের যারা যারা নতুন হচ্ছে ফেসবুক খুলতে চাইছো, নতুন হচ্ছে ভিডিও দিতে চাইছো, বা যারা হচ্ছে নতুন খুলে দিয়েছো চ্যানেল কিন্তু হচ্ছে তোমরা হচ্ছে ঠিকমতো thamble আর টাইটেল description লিখতে পারছো না। অনেকে অনেক কথা বলছে, এই অ্যাপস এই অ্যাপসে যাও, এখানে গিয়ে যাও, এইটা ক্লিক করো, সেটা ক্লিক করো, মাথা একদম খিচুড়ি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমি যেটা করি, মানে সব থেকে হচ্ছে সহজ পদ্ধতি তোমাদের কাছে আজকে শেয়ার করব। তোমরা নিজেরাই যদি আমার এই ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না, তোমরা ভাবে হ্যাঁ এটা এটা কি এভাবে হতে পারতো, তো আমরা যে এত এত জিলিপির মতো ঘুরলাম তো কি হলো। এখন হচ্ছে বন্ধুরা ফেসবুকই হচ্ছে নিজেই আমাদের এই হচ্ছে ভিডিও ছাড়ার জন্য একটা নতুন একটা ব্যবস্থা করে দিয়েছে। সেটা হচ্ছে এবার তোমরা কিভাবে দেবে, আমি যেভাবে দিই, কিভাবে দিই টাইটেল আর thamble কিভাবে আমি ইউজ করছি বিনা ঝঞ্ঝাটে, একদম সহজ ইজি, কোনো একদম হচ্ছে তোমাদের খাটতেও হবে না। তো বন্ধুরা, আমরা প্রথমে কি করি, ভিডিও কোনো না কোনো হচ্ছে inshort থেকে বলো, কাইন মাস্টার থেকে বলো, কোনো না কোনো হচ্ছে অ্যাপ দিয়ে আমরা আমরা কী করি ডাউনলোড করি, এডিট ফেডিট করে আমরা ডাউনলোড করে আমরা গ্যালারিতে রেখে দিই, তাই তো? এবার ওখান থেকে নিয়ে তোমরা কীভাবে title description thamble set করবে। একটা ছবি তোমরা ফটো, যেটা তোমরা কুকিং বলো বা তোমাদের কোনো ব্লগ চ্যানেল বলো বা কোনো কিছু বলো, তোমরা সেই একটা ছবি তুলে রেখে দেবে গ্যালারিতে গেল। এরপর তোমরা ফেসবুক, এ দেখো আমার স্ক্রিনশটই তোমরা দেখে নাও, স্ক্রিনশটটা হচ্ছে দেখে নাও, এই ফেসবুকে আমি যাবে গিয়ে এ দেখো ওপরেই দেখো একটা প্লাস বলে হচ্ছে আইকনটা আছে, সেটাকে হচ্ছে ক্লিক করে দাও। ক্লিক করে দাও, এই দেখো তোমাকে পরপর তোমার চারটে অপশান চলে এসেছে, স্টোরি, রিলস চালে রিলস, ভিডিও দিলে আপলোড। তো এই দিকে দেখো যে আপলোড বলে যে অপশানটা আছে সেটাকে ক্লিক করবে, করলে এখানে ক্লিক করলে দেখো তোমরা টাইটেল description নিচেই লেখা আছে, দেখতে পাচ্ছ। আবার দেখো নিচের দিকে দেখো অ্যাড thamble বলে লেখা আছে, সেখানে গিয়ে ক্লিক করবে, করে দেখো তোমার যে গ্যালারিতে যে ফটোটা রয়েছে দেখো সেই ফটোটা তোমরা এখানে দিয়ে দিলে, ডান। তোমাদের titel description লেখা কমপ্লিট। ওপরে দেখো পাবলিক বলে লেখা আছে, ক্লিক করে দাও। কি সহজ হলো তো? তোমরা এখন ভাবছো তো হাই এখান থেকে এইটা এই ব্যবস্থা ছিল তো আমরা এতদিন কোথায় আমরা খুঁজে পেলাম না, তাই তো বন্ধুরা? এত সহজভাবে ফেসবুক আমাদেরকে চান্স করে দিয়েছে। আমিও প্রথমে হচ্ছে পুরো মনটা ভেঙে গেছিলো, আমিও কিভাবে থাম্বনেলটা দেবো, কিভাবে আমি titel লিখবো, কিভাবে ডেসক্রিপশান লিখবো, কিভাবে করবো, আমার তো ক্রিয়েটার স্টুডিও নেই, অনেকদিন ধরে সেরকম ভিডিও সেরকম ছাড়তে পারছিলাম না। তারপর হঠাৎ করে দেখি আরে ফেসবুক তো আমাকে এখানে চান্স দিয়ে দিয়েছে যে এখান থেকেই তো আমি ভিডিও ছাড়বো আর এখান থেকেই তো আমি ভিডিও আমার ভাইরাল হবে। তো আমি এত দূর এখান থেকে এখানে যাও, ওখান থেকে সেখানে যাও, সবার কথাগুলো শুনে মাথা তোমার খিচুড়ি হয়ে যাচ্ছিলো। দেখতে পেলে বন্ধুরা কি সহজভাবে তোমাদেরকে বুঝিয়ে দিলাম। তো এইভাবেই তোমরা হচ্ছে রোজ ভিডিও তোমরা দিতে পারবে, titel আর thamble description সব তোমরা দিতে পারবে। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি তোমরা ভালো লাগলো। আর আমি চেষ্টা করব আমার তরফ থেকে তোমরা যেন কিছু যেন সাহায্য পাও, যারা নতুন youtuber আছো, যারা নতুন ফেসবুক খুলেছো, কিছু যাতে তোমাদের এই ভিডিওটা দেখতে পাবে। তো বন্ধুরা আজকের মতো এখানেই।